হ্যালো ফ্রেন্ডস, গত 19শে জানুয়ারি রবিবারে আমি অফিস পিকনিকে গিয়ে কি কি মজা করলাম, কিভাবে গোটা দিনটা কাটালাম, সেই সমস্ত কিছু আজকে শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে। তাই প্লিজ এই ভিডিওটি একেবারে স্কিপ না করে শেষ অবধি দেখো। তো ওই দিন সকাল 9টা নাগাদ আমি সেজে গুজে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম পিকনিক যাওয়ার উদ্দেশ্যে। এর কিছুক্ষণ পরেই কৈখালির মোড় থেকে বাসেও উঠে পড়লাম। বলে রাখি, পিকনিক স্পটে যাওয়ার জন্য বিভিন্ন লোকেশন থেকে মোট 17টি বাস ঠিক করা হয়েছিল অফিসের তরফ থেকে। বেশ হাসি মজার সাথেই শুরু হলো আমাদের যাত্রা। এদিকে দেখো, একবার রুট চিনতে অসুবিধা হয়, রাস্তায় বাসটা দাঁড়িয়ে পড়েছিল। তো সে যাই হোক না কেন, অবশেষে আমরা বাস থেকে নেমে একে একে হেঁটে হেঁটে এগিয়ে গেলাম আমাদের পিকনিক স্পটের দিকে, যেটা হলো নিউ টাউনে অবস্থিত Charulata Resort. কি দারুণ ডেকোরেশন ছিল স্পটটার এন্ট্রান্সটা, তা তো তোমরা দেখেই বুঝতে পারছো। ভেতরের এরিয়াটাও ছিল বিশাল বড়, যাতে ছিল লোকের বসার এবং বাচ্চাদের খেলার জায়গা, সাথে সুন্দর ব্যালকনি ও রেস্ট রুম। এরপরেই আমরা ব্রেকফাস্ট খেয়ে নিলাম, যাতে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি। এছাড়াও ছিল চিকেন, ফিশ ও ভেজ পকোড়া, সাথে কফি, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছিলাম। এরপর আমরা সমস্ত কলিগরা মিলে হাসি মজা ও আনন্দ করে কাটিয়ে নিলাম অনেকটা কোয়ালিটি টাইম। আর আমি বানিয়ে নিলাম বেশ কয়েকটি রিলস, যা আলাদা আলাদা করে আমি আগেই পোস্ট করেছি। এরপর এলো লাঞ্চ টাইম। বলে রাখি, খাবারের পুরো দায়িত্বই ছিল চন্দননগরের নবীন ক্যাটারারের ওপর। মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, আলু ভাজা, মাটন কষা, কাতলা কালিয়া ও শেষ পাতে চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা এবং সব শেষে আইসক্রিম, যেগুলো ছিল খুব খুব ইয়ামি। দেখে নিশ্চয়ই তোমাদের লোভ লাগছে, তাই তো? এছাড়াও পিকনিকে অনুষ্ঠিত হয়েছিল বেশ কিছু মজার মজার খেলার কম্পিটিশন। ছিল কিছু কচি কাচাদের খেলা, কিছু খেলা ছিল মহিলাদের জন্য, কিছু রোমান্টিক খেলা ছিল কাপলসদের জন্য, আর ছেলেরা মেতেছিল ক্রিকেট খেলায় এবং এই ভয়ানক টাগ অফ ওয়ারে। গোটা পিকনিকের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন ম্যাডাম উদিতা। এভাবেই গোটা দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। পরন্ত বিকেলে শুরু হলো খেলার প্রতিযোগিতাগুলোর বিজয়ীদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, যার কয়েকটি ঝলক রাখলাম তোমাদের জন্য। আর এদিকে আমাকে দেখো, অন্য একজন কলিগের টুপি পরে কি দারুণ কয়েকটা সেলফি নিয়ে নিলাম। আর সব শেষে শুরু হলো সবার মন খোলা উদ্দাম নৃত্য, যার স্পেশাল চমক হলো আমাদেরই একজন দক্ষিণ ভারতীয় কলিগের লুঙ্গি ডান্স। এভাবেই শেষ হলো এমন একটা দিন, যার জন্য আমার office IFB Industries Limited Kolkata engineering ডিভিশনের সমস্ত কর্মচারীরা বছর ভর অপেক্ষা করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। আবার ফিরে আসবো এরকমই অন্য কোনো একটি ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.